গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 14 তারিখের সকাল। তো আজকে সকালে আমি তো জামা প্যান্ট পরে সব স্নান টান করে রেডি। গোপাল দাদা স্নান করলো, আর গিলে দেখো গিলি স্নান ফান করেনি। গিলি উঠে চা খাওয়ার জন্য বসেছিল, এতক্ষণে চাটা খেয়ে রেডি হতে গেল। রেডি হয়ে আমরা যাব আমাদের ব্রেকফাস্টটা সারতে। তো ব্রেকফাস্ট সেরে আমরা আজকে দ্বিতীয় দিনে দার্জিলিং ভ্রমণ করব। তো আমাদের পরপর 3 দিন আছে দার্জিলিং ভ্রমণ, আর সরি 3 দিন না 2 দিন আছে দার্জিলিং ভ্রমণ। 3 নম্বর দিন সিটং যাব, আর তারপরে সিটং চতুর্থ দিনে আমরা সিটংয়ের হোমস্টে থেকে বেরিয়ে আমরা বিভিন্ন যে সাইট সিনিংগুলো আছে সেগুলো দেখতে দেখতে এনজিপি স্টেশনে যাব।
তোর ব্যাগ নিয়ে করবি কি? এই ব্যাগটা কার?
তো চলো প্রথমে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক, তারপরে আমি যেখানে আছি, মানে এখন আমি বর্তমানে যে হোটেলে আছি সেটা হচ্ছে দার্জিলিংয়ের মেন টাউনের কাছে নাকি?
হ্যাঁ,
এই টাউনটার নাম কিছু জানো কি? তো হোটেলটা হচ্ছে মুনলাইট বা হোমস্টে, হোমস্টে বলবো না হোটেলই বলবো কি, এটা হোটেল, হোটেল কাম রেস্টুরেন্ট।
মুনলাইট হোটেল, not a moon.
এখানে আমাদের একসঙ্গে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ সবই কিন্তু ইনক্লুড আছে। তো আমরা সেই হিসাবে আমরা খেতে যাব। আগেই বললাম যে আমাদের একটা চার্জ করেছিল মাথা পিছু, সেটা অত্যন্ত কম। তো সেটা পারফেক্ট কত, তো সেটা ভিডিওর একবারে লাস্ট ভিডিওতে আমরা বলবো, যখন বাড়ি যাব তখন আমরা ট্রেনের ওপরে আপনাকে পুরো ডিটেলসটা দিয়ে দেবো যে কত টাকা আমাদের টোটালের উপর পার হেড খরচা পড়লো, একটা আইডিয়া করে মোটামুটি। তো চলো প্রথমে এখন আমি ঘুম স্টেশনের কাছাকাছি যেহেতু আছি, তো সেহেতু ঘুম স্টেশনের পাশে যে টয় ট্রেন চলে, যেটা ঘুম স্টেশন থেকে দার্জিলিং স্টেশন পর্যন্ত চলাচল করে, যেতে সময় লাগে 1 ঘন্টা, ভাড়া 1100-1200-র কাছাকাছি, যেটা তুমি অনলাইন কিংবা অফলাইন দুটোতেই কাটতে পারো।
আমার ব্যাগটা কই?
ঘুম স্টেশন থেকেও কাটতে পারো, দার্জিলিং স্টেশন থেকেও কাটতে পারো।
ও, আমার ব্যাগটা তো দিলাম।
একবার ঘুম থেকে দার্জিলিং যাবে, আরেকবার দার্জিলিং থেকে ঘুম স্টেশনে আসবে। তো যেহেতু অধিক ভাড়া, তো সেহেতু আমরা ওটাকে অ্যাভয়েড করেই যাব মনে করছি। এখন জানি না, যদি হয় কপালে হয় তাহলে কিন্তু আমরা দেখবো, আর তোমাদেরকে তো অবশ্যই দেখাবো।
কপালে হয়। চলো।
চলো নাকি? চলো বল না, বসে থাকলে হবে না। হ্যাঁ, ওটা থাকবে না আমারই।